জয় হিন্দ। আজকের ভিডিওতে আমরা আরও একটা পার্সেন্টেজের কনসেপ্ট শিখব, যেই কনসেপ্টটা দিয়ে আমরা বিভিন্ন চ্যাপ্টারের বিভিন্ন অঙ্কগুলো কিন্তু করতে পারবো, ঠিক আছে? তো দেখো আজকের কনসেপ্টটা কি, কনসেপ্টটা আমরা শিখবো কিন্তু অঙ্ক করার মাধ্যমেই কিন্তু আমরা কনসেপ্টটা শিখবো, ঠিক আছে? তো প্রথম অঙ্কটা কি আছে দেখি, কি বলেছে, প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার থেকে পঁচিশ পার্সেন্ট বেশি হলে দ্বিতীয় সংখ্যাটি প্রথম সংখ্যার থেকে কত শতাংশ কম, ঠিক আছে? কি বলেছে এখানে যে একটা ফার্স্ট সংখ্যা আছে, একটা সেকেন্ড সংখ্যা আছে, মানে প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যা। প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার থেকে পঁচিশ পার্সেন্ট বেশি। বেসিক যেটা নিয়ম, বেসিক নিয়মে যদি আমরা করতে যাই কি করে করব দেখো, কি বলেছে, প্রথম সংখ্যাটা দ্বিতীয় সংখ্যার থেকে পঁচিশ পার্সেন্ট বেশি, তার মানে দ্বিতীয় সংখ্যাটা যদি একশো হয় প্রথম সংখ্যাটা কত হবে, একশো পঁচিশ হলো। এবারে কি বলেছে যে তাহলে দ্বিতীয় সংখ্যাটা প্রথম সংখ্যাটা থেকে কত শতাংশ কম সেটা আমাদেরকে বের করতে হবে। তো দেখো দ্বিতীয় সংখ্যাটা প্রথম সংখ্যা থেকে কত কম, পঁচিশ কম, ঠিক আছে? এবার কি বলেছে, প্রথম সংখ্যার থেকে, দেখো প্রথম সংখ্যা থেকে আমরা, আমি তোমাদেরকে বারবার বলেছি যে যেটা থেকে হবে সেটাকে সবসময় আমাদেরকে নিচে লিখতে লাগবে। যখন আমরা শতাংশ বের করব তখন যেটা থেকে হবে সেটা সবসময় আমরা নিচে লিখবো। তার মানে নিচে কত লিখবো, প্রথম সংখ্যা থেকে যেহেতু, তাই প্রথম সংখ্যাটা লিখবো নিচে। প্রথম সংখ্যা কত, একশো পঁচিশ, কত কম, পঁচিশ কম, তার মানে এখানে পঁচিশ। শতাংশ বের করতে গেলে গুণ একশো, পঁচিশ একে পঁচিশ, পঁচিশ পাঁচে একশো পঁচিশ, পাঁচ দিয়ে একশো কাটলে পাঁচ কুড়ি একশো, তার মানে কুড়ি পার্সেন্ট। তার মানে প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার থেকে পঁচিশ পার্সেন্ট বেশি হলে দ্বিতীয় সংখ্যাটি প্রথম সংখ্যা থেকে কত শতাংশ কম হবে, কুড়ি শতাংশ কম হবে, ঠিক আছে? তাহলে দেখো এটা তো হলো বেসিক মেথড যেটা আমরা শিখছি। এবারে আমরা মানে কিভাবে এক লাইনে অঙ্কটা করব সেটা দেখাচ্ছি তোমাদেরকে। দেখো আরেকভাবে কিভাবে এই অঙ্কটা করতে হয় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেটা আমরা যে প্রসেসটা আমরা শিখবো এখন সেটা কি, বেসিক প্রসেসটা তোমরা জেনে নিলে কি করে বেসিক প্রসেসে করতে হয়। এভাবে আমরা এবারে আমরা শিখবো যে এক লাইনে কি করে বের করতে হয়। দেখো পঁচিশ পার্সেন্ট মানে কত, পার্সেন্টেজকে যদি আমরা ভগ্নাংশে কনভার্ট করি তাহলে কি করতে হবে, দেখো পঁচিশ পার্সেন্ট মানে কত, পঁচিশ পার্সেন্ট মানে একশোর মধ্যে পঁচিশ, একশোর মধ্যে পঁচিশ মানে ওয়ান বাই ফোর, মানে চারের মধ্যে এক, ঠিক আছে? পঁচিশ পার্সেন্ট মানে ওয়ান বাই ফোর। এবারে পঁচিশ পার্সেন্ট যেহেতু বেশি, তা আমরা এখানে লিখবো পঁচিশ পার্সেন্টকে আমরা ওয়ান বাই ফোর লিখলাম, যেহেতু বেশি তাই প্লাস ওয়ান। এবারে যেহেতু যেটা আমাদেরকে বের করতে বলেছে সেটা কত হবে, সেটা হয়ে যাবে এখানে প্লাস ওয়ান আছে তো এখানে মাইনাস ওয়ান হয়ে যাবে, বাই কি হয়ে যাবে, যেহেতু এখানে প্লাস আছে মানে ওয়ান মানে প্লাস ওয়ান বাই ফোর, যেহেতু এখানে প্লাস চিহ্ন তো দুটাকে যোগ করে দেবো, তো চার আর এক যোগ করলে কত হবে পাঁচ, গুণ হয়ে যাবে আমাদের একশো, কাটাকাটি করো কুড়ি পার্সেন্ট মাইনাস কুড়ি পার্সেন্ট, তার মানে কি হয়ে যাবে যে প্রথম সংখ্যাটির থেকে প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যাটির থেকে পঁচিশ পার্সেন্ট বেশি হলে দ্বিতীয় সংখ্যাটি প্রথম সংখ্যাটির থেকে কুড়ি পার্সেন্ট কম হবে, যেহেতু মাইনাস আছে তার জন্য কম, কমটা কেন মাইনাসের জন্য, বোঝা গেল, তাই কুড়ি পার্সেন্ট কম হবে। তো উত্তর আমাদের হয়ে যাবে টোয়েন্টি পার্সেন্ট, বোঝা গেল। দেখো পরবর্তী অঙ্কগুলোতে আরও আমরা কনসেপ্টটা ক্লিয়ার হবে।
দেখো কি বলেছে, প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যাটি থেকে কুড়ি পার্সেন্ট বেশি হলে দ্বিতীয় সংখ্যাটি প্রথম সংখ্যাটির থেকে কত শতাংশ কম? ঠিক আছে, তো এবার দেখো কুড়ি পার্সেন্ট মানে কত, তোমাদেরকে আমি বলেছি কুড়ি পার্সেন্ট মানে কত, কুড়ি পার্সেন্ট মানে কত, কুড়ি বাই একশো, কুড়ি বাই একশো মানে এক বাই পাঁচ, এক বাই পাঁচ। এবারে ওয়ান বাই ফাইভ যেহেতু বেশি তার মানে প্লাস ওয়ান বাই ফাইভ, যেহেতু বেশি বলেছে তাই প্লাস ওয়ান বাই ফাইভ। এবারে আমাদের অ্যান্সারটা কি হবে, দ্বিতীয় সংখ্যাটি প্রথম সংখ্যাটি থেকে কত শতাংশ কম, কি হবে, ওয়ানটা হয়ে যাবে এদিকে মাইনাস, তার মানে মাইনাস ওয়ান, এখানে কত যাবে, দুটাকে যেহেতু যোগ চিহ্ন আছে তাই দুটাকে যোগ করে দিতে হবে, সিক্স ইন্টু হান্ড্রেড। এবারে ছয় দিয়ে কাটো, কত হবে, ছয় একে ছয়, ছয় ছয় ছত্রিশ, ষোলো পূর্ণ ছয় ছয় হবে, হ্যাঁ ষোলো দশমিক ছয় ছয় পার্সেন্টেজ, যেটা হচ্ছে অপশন বিতে, তার মানে অপশন বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। বোঝা গেল? Hundred by six, hundred by six মানে fifty by hundred by six মানে কত, fifty by three, fifty by three মানে ষোলো পূর্ণ ছয় ছয় পার্সেন্ট। বোঝা গেল? তার মানে অপশন বি হয়ে গেল আমাদের সঠিক উত্তর। দেখা গেল এক লাইনে কি করে অঙ্কটা করতে হয়। চলো পরবর্তী প্রশ্নটা কি আছে দেখি। দেখো কি বলেছে, এবারে কম বলেছে, যদি কম থাকে, যে প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার থেকে কুড়ি পার্সেন্ট কম হলে দ্বিতীয় সংখ্যাটি প্রথম সংখ্যা থেকে কত শতাংশ বেশি। দেখো কুড়ি পার্সেন্ট মানে কত, কুড়ি পার্সেন্ট, দেখো আমি তোমাদেরকে এখানে মানে লিখে লিখে করছি তাই তাই দুটো লাইন বেশি লিখতে হচ্ছে, কিন্তু তোমরা যখন এক্সাম হলে পরীক্ষার হলে করবে তখন কিন্তু তোমাদেরকে এটা লিখতে হবে না। দেখো কুড়ি পার্সেন্ট মানে কত, কুড়ি পার্সেন্ট মানে ওয়ান বাই ফাইভ। এবারে যেহেতু বলেছে কি কম, কি বলেছে কম, তার মানে minus one by five, minus one by five. এবারে যদি এটাকে আমরা করি, এটাকে আমরা যদি দেখতে চাই যে দ্বিতীয় সংখ্যাটি প্রথম সংখ্যার থেকে কত শতাংশ বেশি, তাহলে কি করতে হবে, মাইনাস ওয়ানের বদলে এখানে প্লাস ওয়ান বাই কি করতে হবে, এখানে যেহেতু মাইনাস আছে তার তার জন্য আমাদেরকে কি করতে হবে, মাইনাস করে দিতে হবে। ফাইভ থেকে ওয়ানকে মাইনাস করলে, ফাইভ থেকে ওয়ানকে মাইনাস করলে কত হয়ে যাবে, ফোর ইন্টু হান্ড্রেড, চার দিয়ে কাটো, চার পঁচিশে একশো, তার মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হয়ে যাবে আমাদের উত্তর। প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার থেকে কুড়ি পার্সেন্ট কম হলে দ্বিতীয় সংখ্যাটি প্রথম সংখ্যা থেকে পঁচিশ পার্সেন্ট বেশি হবে, সেটা হচ্ছে অপশন ডিতে, তার মানে অপশন ডি হয়ে গেল আমাদের সঠিক উত্তর। বোঝা গেল? শুধু কি খালি এটা অঙ্কের কম মানে কোনটা কম কোনটা বেশি এক্ষেত্রে কি কাজে লাগে না, এটা অনেক ক্ষেত্রে কাজে লাগে। দেখো সেই প্রশ্নগুলো আমরা করব, কি করব দেখো কি বলেছে, অমিতের বেতন কমলের বেতনের থেকে সাড়ে বারো পার্সেন্ট বেশি হলে কমলের বেতন অমিতের বেতনের থেকে কত শতাংশ কম হবে। ঠিক আছে, দেখো এখানে কত বলছে, সাড়ে বারো পার্সেন্ট বেশি, তার মানে সাড়ে বারো পার্সেন্ট মানে টুয়েলভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট মানে কত, টুয়েলভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট মানে twelve by twelve point five by hundred, দশমিক উঠাও জিরো। দেখো এগুলা কিন্তু মুখস্থ হয়ে যেতে লাগে, হ্যাঁ, কিন্তু আমি তোমাদেরকে মানে বোঝান বোঝানোর জন্য কিন্তু এটা লিখছি, ঠিক আছে। দেখো পঁচিশ দিয়ে কাটো, পঁচিশ পাঁচে একশো, পঁচিশ পাঁচে একশো পঁচিশ, পঁচিশ চল্লিশে একশো, পাঁচ দিয়ে কাটো পাঁচ আটে চল্লিশ মানে ওয়ান বাই এইট, সাড়ে বারো পার্সেন্ট মানে কত ওয়ান বাই এইট। এবারে যেহেতু বেশি বলেছে তার মানে প্লাস ওয়ান বাই এইট, তার মানে আমাদের অ্যান্সারটা কি হয়ে যাবে এখানে মাইনাস ওয়ান বাই, যেহেতু প্লাস আছে তো আটের সাথে এক যোগ করলে হয়ে যাবে নাইন ইন্টু হান্ড্রেড। এবারে একশোকে যদি আমরা নয় দিয়ে ভাগ করি তাহলে কত হবে দেখো, নয় নয় এককে নয়, কত হবে আবার দশ, নয় একে নয়, এগারো দশমিক এক বাজবে, আবার দশ হবে, নয় একে নয়, নয় একে নয়, এভাবে চলতে থাকবে, মানে eleven point one one percent, যেটা আছে অপশন এ তে, তার মানে অপশন এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। বোঝা গেল? এটা কি খালি দেখো, এটা কি খালি মানে বেশি কমের ক্ষেত্রেই কাজে আসতেছে না, এটা অনেক ক্ষেত্রে কিন্তু কাজে আসবে। পরবর্তী প্রশ্নগুলোতে আমরা দেখবো সেটা। দেখো পরবর্তী প্রশ্ন কি বলেছে, ক্রয় মূল্যের উপর দশ পার্সেন্ট লাভ হলে বিক্রয় মূল্যের উপর শতকরা লাভ কত? দেখো ক্রয় মূল্যের উপর দশ পার্সেন্ট লাভ, বিক্রয় মূল্যের উপর শতকরা কত লাভ হবে? দশ পার্সেন্ট মানে কত? দশ পার্সেন্ট মানে ওয়ান বাই টেন। এবারে যেহেতু দশ পার্সেন্ট লাভ তাহলে প্লাস ওয়ান বাই টেন। এবারে আমাদেরকে বের করতে বলছে বিক্রয় মূল্যের উপর শতকরা লাভ কত হবে? বিক্রয় মূল্যের উপর তার মানে শতকরা লাভ কত হবে? এখানে হবে মাইনাস ওয়ান, যেহেতু এখানে প্লাস ওয়ান আছে এখানে মাইনাস ওয়ান হবে, এখানে যে থাকবে তার অপোজিট হবে, এটা প্লাস ওয়ান হলে এখানে মাইনাস ওয়ান। এবারে বিক্রয় এখানে কি করতে হবে, তার মানে নিচে নিচে দাগ দিয়ে যেহেতু প্লাস আছে তাই দশের সাথে প্লাস ওয়ান করতে লাগবে, দশের সাথে প্লাস ওয়ান করলে এগারো, এগারো গুণ একশো, যেহেতু শতকরা বের করতে হবে তাই একশো। এবারে এগারো দিয়ে কাটো, এগারো নয় নিরানব্বই, তারপরে কত হবে দশমিক আবার জিরো, আবার হবে এগারো নয় নিরানব্বই, মানে nine point zero nine percent. তোমরা এক দশ মানে এগারো দিয়ে দশ একশোকে ভাগ করলে দেখবে এটাই আসবে, ঠিক আছে। তার মানে nine point zero nine percent এটা হয়ে যাবে আমাদের উত্তর, যেটা হচ্ছে অপশন ডিতে, তার মানে অপশন ডি হয়ে গেল আমাদের সঠিক উত্তর। বোঝা গেল? পরবর্তী প্রশ্নটা কি আছে দেখি। দেখো পরবর্তী প্রশ্ন কি বলেছে, ক্রয় মূল্যের ওপর দশ পার্সেন্ট ক্ষতি হলে বিক্রয় মূল্যের ওপর শতকরা ক্ষতি কত হবে? দেখো ক্রয় মূল্যের উপরে ক্ষতি বলছে, এবারে বিক্রয় মূল্যের উপরে ক্ষতি চেয়েছে। দেখো ক্ষতি হলে কি করতে হবে, এখানে ক্রয় মূল্যের উপর দশ পার্সেন্ট ক্ষতি, ক্রয় মূল্যের উপর দশ পার্সেন্ট ক্ষতি মানে কি, দশ পার্সেন্ট মানে কত, ওয়ান বাই টেন। এবার তার মানে কি হবে ওয়ান বাই টেন, যেহেতু ক্ষতি তাই মাইনাস। তার মানে এবারে কি বলেছে বিক্রয় মূল্যের উপর শতকরা ক্ষতি কত হবে, এখানে হয়ে যাবে প্লাস ওয়ান বাই এখানে কত হয়ে যাবে, যেহেতু মাইনাস দেওয়া আছে তার মানে দশ মাইনাস ওয়ান, তার মানে হয়ে যাবে নাইন ইন্টু হান্ড্রেড, তার মানে নয় দিয়ে একশোকে ভাগ করলে কত হয় one eleven point one one, তার মানে eleven point one one percent হয়ে যাবে আমাদের উত্তর, যেটা আছে অপশন এ তে, তার মানে অপশন এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। বোঝা গেল? চলো পরবর্তী প্রশ্নটা কি আছে দেখি। দেখো পরবর্তী প্রশ্ন কি বলেছে, পঞ্চাশ জন লোক একটি কাজ প্রতিদিন পাঁচ ঘন্টা করে করলে কুড়ি দিনে কাজটি শেষ হয়। লোক সংখ্যা কুড়ি পার্সেন্ট হ্রাস করলে নির্দিষ্ট সময়ে কাজটি শেষ করতে প্রতিদিনের কাজের সময় কত শতাংশ বাড়াতে হবে? দেখো কুড়ি দিনটা ফিক্সড আছে আমাদের, ঠিক আছে, কুড়ি দিনটা আমাদের ফিক্সড আছে। পঞ্চাশ জন লোক যখন করে তখন পাঁচ ঘন্টা করে কাজের মানে পাঁচ ঘন্টা করে কাজ করে কুড়ি দিনে শেষ হয়। এবার আমরা কি করলাম, লোক সংখ্যা টোয়েন্টি পার্সেন্ট হ্রাস করলাম, টোয়েন্টি পার্সেন্ট আমরা লোক সংখ্যা হ্রাস করলাম। তাহলে আমাদেরকে কি করতে হবে, প্রতিদিনের যে আমাদের টাইমটা আছে কত শতাংশ বাড়াতে হবে সেটা বের করতে হবে, ঠিক আছে। দেখো আমি তোমাদেরকে শর্টকাটে করে দেবো, তারপরে আমি তোমাদেরকে মানে বেসিক যেটা প্রসেস সেটাও করে দেবো, তাহলে তোমরা বুঝতে পারবে, ঠিক আছে।
দেখো কি করতে বলছে এখানে, লোক সংখ্যা, লোক সংখ্যাটা টোয়েন্টি পার্সেন্ট হ্রাস পেয়েছে। লোক সংখ্যা যদি টোয়েন্টি পার্সেন্ট হ্রাস পায়, টোয়েন্টি পার্সেন্ট মানে কত? টোয়েন্টি পার্সেন্ট মানে ওয়ান বাই ফাইভ। দেখো টোয়েন্টি পার্সেন্ট মানে ওয়ান বাই ফাইভ, ঠিক তো? এবারে ওয়ান বাই ফাইভ যেহেতু হ্রাস পেয়েছে, তার মানে মাইনাস ওয়ান বাই ফাইভ। এবার আমাদেরকে কি করতে বলেছে যে কত শতাংশ সময় বাড়াতে হবে, যেহেতু বাড়াতে হবে তার মানে মাইনাস ওয়ানটা এখানে কি হয়ে যাবে প্লাস ওয়ান বাই কি হয়ে যাবে, যেহেতু এখানে দেখো মাইনাস আছে ফাইভ মাইনাস ওয়ান, তো ফাইভ মাইনাস ওয়ান কত হয়ে যাবে ফোর, ইন্টু হয়ে যাবে হান্ড্রেড। আমাদের চার দিয়ে কাটো, চার পঁচিশে একশো, তার মানে পঁচিশ পার্সেন্ট হয়ে যাবে আমাদের উত্তর। কাজের সময় কত শতাংশ বাড়াতে হবে? পঁচিশ পার্সেন্ট বাড়াতে হবে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বাড়াতে হবে। বোঝা গেল? যেটা আছে অপশন বিতে, অপশন বি হয়ে যাবে আমাদের কারেক্ট অ্যান্সার, অপশন বি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। বোঝা গেল? দেখো এটা আমরা যদি বেসিক প্রসেসে করি, তোমাদেরকে বেসিক প্রসেসে আমি দেখাই দিচ্ছি যে অ্যান্সারটা আমাদের ঠিক আছে কিনা। টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অ্যান্সার বেরিয়েছিল তো। দেখো বেসিক প্রসেসে যদি এই অঙ্কটা করাতে যাই তোমাদেরকে কি করে করবো, দেখো কি বলেছে, পঞ্চাশ জন লোক একটি কাজ প্রতিদিন পাঁচ ঘন্টা করে করলে কুড়ি দিনে কাজটি শেষ হয়। লোক সংখ্যা টোয়েন্টি পার্সেন্ট হ্রাস করলে নির্দিষ্ট সময়ে কাজটি শেষ করতে প্রতিদিনের কাজের সময় কত শতাংশ বাড়াতে লাগবে। ঠিক আছে, টাইম আমাদেরকে নির্দিষ্ট দিয়ে দিয়েছে কুড়ি দিনেই আমাদেরকে কাজটা শেষ করতে হবে। কিন্তু ব্যাপার হলো কি, আগে পঞ্চাশ জন লোক পাঁচ ঘন্টা করে কাজ করতো, এখন লোক সংখ্যা টোয়েন্টি পার্সেন্ট কমে গেছে। তাহলে এখন লোক মানে পার ডে আমাদেরকে পাঁচ ঘন্টার পরিবর্তে কত ঘন্টা কাজ করতে হবে যদি আমাদের কুড়ি দিনে কাজটা শেষ করতে হয়। বেসিক প্রসেসে কি দেখুন, পঞ্চাশ জন লোক কাজ করে কুড়ি দিন, পার ডে কত কাজ করে, পাঁচ ঘন্টা করে কাজ করে। এবারে টোয়েন্টি পার্সেন্ট যখন হ্রাস পাবে, পঞ্চাশে টোয়েন্টি পার্সেন্ট মানে কত, ফিফটির যদি টোয়েন্টি পার্সেন্ট আমরা বের করি, ফিফটি টোয়েন্টি পার্সেন্ট হবে দশ জন, তার মানে দশ জন কমে গেছে। তার মানে এখন লোক সংখ্যা কত হবে, এখন লোক সংখ্যা হবে চল্লিশ জন, কাজ করবে ওই কুড়ি দিনই। তার মানে এখন কত কাজ করবে, কত ঘন্টা করে কাজ করবে, আমি ধরে নিচ্ছি এখন টি ঘন্টা করে কাজ করবে, এখন টি ঘন্টা করে কাজ করবে, যেহেতু একই কাজ তাই দুটাই সমান, টি ঘন্টা করে কাজ করবে। এই টোয়েন্টি টোয়েন্টি কাটো, এই জিরো জিরো কাটো, তার মানে টি এর টি is equal to কত হয়ে গেল, টি is equal to হলো twenty five by four, twenty five by four. যদি টোয়েন্টি ফাইভ বাই মানে ফোর করি আমরা, পঁচিশকে যদি চার দিয়ে ভাগ করি কত হবে, চার ছয় চব্বিশ দশমিক, এখানে হবে দশ, দশ মানে টু ফাইভ, ঠিক আছে, সিক্স পয়েন্ট টু ফাইভ এত ঘন্টা, এত ঘন্টা। তার মানে বাড়লো কত, দেখো আগে পাঁচ ঘন্টা করে কাজ করতো, এখন ছয় দশমিক দুই পাঁচ ঘন্টা করে কাজ করবে। আগে পাঁচ ঘন্টা করে কাজ করতো, যদি বিয়োগ করি আমরা তার মানে এক দশমিক দুই পাঁচ ঘন্টা বাড়লো, সময় কত বাড়লো, এক দশমিক দুই পাঁচ ঘন্টা সময় বাড়লো। কতর মধ্যে এক দশমিক দুই পাঁচ ঘন্টা সময় বাড়লো, পাঁচ ঘন্টার উপরে এক দুই এক দশমিক দুই পাঁচ ঘন্টা সময় বাড়লো। যদি শতাংশ হিসাবে বের করতে যাই তার মানে আমাদেরকে কি করতে হবে, এই one point two five by five into hundred into hundred, দেখো হান্ড্রেড দ্বিগুণ, এখানে দুই ঘর উপর দশমিক, তার মানে দশমিক উঠে যাবে। এবার পাঁচ দিয়ে যদি কাটি আমরা, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, তার মানে কত হয়ে গেল আমাদের অ্যান্সার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। দেখো এর আমরা এর আগে আমরা শর্টকাট প্রসেসে কিন্তু এটা টোয়েন্টি ফাইভ পার্সেন্টই বের করেছিলাম। তাহলে দেখো এই প্রসেসে আমাদের কতটা টাইম লাগলো আর আমরা শর্টকাট প্রসেসে আমাদের কতটুকু টাইম লেগেছিল, বোঝা গেল? তোমাদেরকে বোঝাতে পারলাম। চলো পরবর্তী প্রশ্নটা কি আছে দেখি।
পরবর্তী প্রশ্নটা কি আছে দেখো, কি বলেছে, দশ জন লোক একটি কাজ প্রতিদিন আট ঘন্টা করে করলে ছাব্বিশ দিনে কাজটি শেষ হয়। প্রতিদিনের কাজের সময় পনেরো পার্সেন্ট কমিয়ে দিলে নির্দিষ্ট সময়ে কাজটি শেষ করতে লোক সংখ্যা কত শতাংশ বাড়াতে হবে? ঠিক আছে, কি বলেছে, পনেরো পার্সেন্ট কমাই দিল। কি কমাইলো? পনেরো পার্সেন্ট কাজের সময় কমাই দিল। প্রতিদিনের যে কাজের সময় আট ঘন্টা ছিল সেটাকে কমিয়ে করে দিল কত, পনেরো পার্সেন্ট কমিয়ে দিল আর কি। ঠিক আছে, পনেরো পার্সেন্ট কমিয়ে দিল। পনেরো পার্সেন্ট মানে কত, পনেরো পার্সেন্ট মানে হচ্ছে পনেরো পার্সেন্ট মানে হচ্ছে তিন বাই কুড়ি, তিন বাই কুড়ি, পনেরো বাই হান্ড্রেড যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করি, দেখো পাঁচ তিনে পনেরো হবে, পাঁচ কুড়ি একশো, তো তিন বাই কুড়ি। এবারে আমরা কি করছি দেখো, এখানে কমিয়ে দিয়েছি তিন বাই কুড়ি পার্সেন্ট, কি করছে পনেরো পার্সেন্ট কমিয়ে দিয়েছে, তার মানে মাইনাস থ্রি বাই টোয়েন্টি। এবারে আমাদের অ্যান্সারটা কি হয়ে যাবে, উত্তরটা আমাদের কি হয়ে যাবে, লোক সংখ্যা আমাদের কত শতাংশ বাড়াতে হবে, যেহেতু বাড়াতে হবে তার মানে প্লাস থ্রি, নিচে কত হয়ে যাবে দেখো টোয়েন্টি মাইনাস থ্রি মানে সেভেন্টিন, নিচে হয়ে যাবে সতেরো, যেহেতু শতকরা বের করতে হবে ইন্টু হান্ড্রেড, এবারে three into hundred by seventeen মানে তিনশো বাই সতেরো। এবার তিনশোকে যদি আমরা সতেরো দিয়ে ভাগ করি তাহলে কত হবে দেখুন, সতেরো একে সতেরো, ওয়ান থ্রি জিরো, একশো তিরিশ, সতেরো সাতে একশো উনিশ, বাজবে কত এগারো, দশমিকের জন্য শূন্য, সতেরো ছয় একশো দুই, সতেরো ছয় একশো দুই বাজবে কত আট আশি, সতেরো চারে আটষট্টি। তো দেখো আমরা দশমিকের পর দুইটা সংখ্যাই নিচ্ছি, তার মানে seventeen point six four percent এটা হয়ে যাবে আমাদের উত্তর, যেটা আছে দেখো অপশন ভুল দেওয়া আছে, হ্যাঁ অপশনগুলো ভুল দেওয়া আছে, seventeen point six four percent, seventeen point six four percent হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। বোঝা গেল? চলো পরবর্তী প্রশ্নটা কি আছে দেখি। পরবর্তী প্রশ্নটা কি বলেছে দেখো, চিনির মূল্য পাঁচ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, কোনো ব্যক্তি চিনি বাবদ খরচ সমান রাখতে চাইলে তাকে চিনির ব্যবহার কত শতাংশ কমাতে হবে, চিনির ব্যবহার কত শতাংশ কমাতে হবে। ঠিক আছে, দেখো চিনির মূল্য কি কি পেয়েছে, বৃদ্ধি পেয়েছে কত পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট। এবারে পাঁচ পার্সেন্ট মানে কত, পাঁচ পার্সেন্ট মানে হলো ওয়ান বাই টোয়েন্টি, পাঁচ পার্সেন্ট মানে ওয়ান বাই টোয়েন্টি, যেহেতু বৃদ্ধি পেয়েছে তার মানে এখানে লিখবো আমরা প্লাস ওয়ান নিচে টোয়েন্টি, তাহলে আমাদের উত্তরটা কত হয়ে যাবে দেখো, কত শতাংশ আমাদের চিনির ব্যবহার কমাতে হবে, চিনির ব্যবহার কমাতে হবে আমাদের ওয়ান বাই, এখানে যেহেতু টোয়েন্টি প্লাস ওয়ান আছে তার মানে নিচে লিখে দেবো আমরা টোয়েন্টি ওয়ান ইন্টু হান্ড্রেড। এবারে একশোকে আমরা যদি ভাগ করি টোয়েন্টি ওয়ান দিয়ে, দেখো টোয়েন্টি ওয়ান ফোর যা এইটি ফোর হবে, এবারে বিয়োগ করলে কত হবে ছয় এক, এখানে দশমিক বসায় শূন্য লিখলাম, একুশ সাতে সাত একে সাত, সাত দুগুণে চোদ্দো, একশো সাতচল্লিশ, ষাট থেকে সাতচল্লিশ গেলে তেরো, দশমিকের জন্য আবার একটা শূন্য, একুশ ছয় কত হবে, ছয় দুগুণা বারো, ছয় একটা ছয়, একশো ছাব্বিশ, বাঁচলে কত চার। তো দেখো দশমিকের পরে আমরা সাধারণত দুটো সংখ্যাই নিয়ে থাকি, তার মানে four point seven six percent হয়ে যাবে আমাদের উত্তর, যেটা আছে অপশন বিতে, তার মানে অপশন বি হয়ে যাবে আমাদের কারেক্ট অ্যান্সার। চিনির ব্যবহার কত শতাংশ কমাতে হবে, four point seven six percent কমাতে হবে। চলো পরবর্তী প্রশ্নটা কি আছে দেখি।
পরবর্তী প্রশ্নটা কি আছে দেখো, কি বলেছে, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দশ পার্সেন্ট বৃদ্ধি করা হলো, আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল সমান রাখতে চাইলে প্রস্থ কত শতাংশ কমাতে হবে? দেখো ক্ষেত্রফল সেম, ক্ষেত্রফলটা সেম রাখবো আমি কি, কিন্তু কি করছি, দৈর্ঘ্যটা আমি বাড়িয়ে দিয়েছি, তাহলে আমাদেরকে কি করতে হবে, প্রস্থটা কমাতে হবে। এবার দৈর্ঘ্য আমি কত পার্সেন্ট বাড়িয়েছি, দশ পার্সেন্ট বাড়িয়েছি। দশ পার্সেন্ট মানে কত, দশ পার্সেন্ট মানে দেখো দশ পার্সেন্ট মানে হচ্ছে ওয়ান বাই টেন, দশ পার্সেন্ট মানে ওয়ান বাই টেন। এবারে যেহেতু আমি দশ পার্সেন্ট বাড়িয়েছি তার মানে প্লাস ওয়ান বাই টেন। এবার আমাকে প্রস্থ কতটা কমাতে হবে, প্রস্থ কতটা কমাতে হবে এখানে মাইনাস ওয়ান বাই দশ আর এক যোগ করলে কত হবে এগারো ইন্টু হান্ড্রেড। এগারো দিয়ে যদি আমরা একশোকে ভাগ করি তাহলে কত হবে দেখো এগারো নয় নিরানব্বই দশমিক শূন্যের জন্য আবার একশো এগারো নয় নিরানব্বই মানে নাইন পয়েন্ট জিরো নাইন এরকম করে চলতে থাকবে, nine point zero nine zero nine zero nine এরকম করে চলতে থাকবে। তার মানে অপশান ডি, অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। বোঝা গেল, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। তো দেখো আজকে আমরা একটাই কনসেপ্ট দিয়ে কিন্তু বিভিন্ন চ্যাপ্টারের কিন্তু অনেকগুলো অঙ্ক আমরা শিখলাম। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি তোমরা অবশ্যই লাইক করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।